আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনারা আমার হাতে একটা বিলগেট পাম্প দেখতে পাচ্ছেন, এটা হলো বিলগেট সাবমার্সিবল পাম্প। যারা ছোট ছোট কাজে ব্যবহার করেন এই পাম্পগুলো আমরা বিগত বছরে আমরা অনেকগুলোই সেল করছি।
আসি
এখন এই এই পাম্পটা আমরা নতুন একটা কাজে ব্যবহার করার জন্য আমরা আসলে এটা পরীক্ষা করতেছি যে এই পাম্পটা প্রতি মিনিটে কত লিটার পানি ওঠে।
বাড়ি আসছিস নাকি? কতদূর আছিস? আমি সোজা এখানে আয়, আমি এখানে আসছি, বুঝতে পারছিস?
যারা এখন মনে করেন যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় যারা ধান লাগান, ধানের চাতরগুলা থাকে, ছোট ছোট ধান থাকে কিন্তু পানি উঠে যায় প্রতিদিন রাতে বৃষ্টি হওয়ার পরে পানি উঠে যায়, এবং ছোট ছোট কাজে যেসব জায়গায় পানি আপনার হলো অল্প অল্প পানি জমে থাকে সেসব জায়গা থেকে এইগুলো দিয়ে হাতে সেচ না দিয়ে এটা থেকে কতটুকু পরিমাণে পানি বা কত সময়ের মধ্যে আসলে পানিগুলো সেচ দেওয়া যায় সেটা আমরা পরীক্ষা করতেছি। আমাদের এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হলো লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটা দিয়ে আমরা যতটুকু এ করলাম, এই ব্যাটারিটা দিয়ে এই পাম্পটা চার ঘন্টা প্লাস আপনার হলো পাম্পটা চলতে পারবে। সেটা আমরা এখন আমাদের এখানে একটা বালতি আছে বিশ লিটারের, সেই বালতিতে বালতিটা দিয়ে আমরা দেখবো যে এটা আসলে কত সেকেন্ডে এই বিশ লিটারের বালতিটা আপনার ভর্তি হয়। এখন যে বালতি যেটা দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু বিশ লিটারের বালতি। এখন আমরা এটা আমরা আগে একটা টাইমিং করছি যে চব্বিশ সেকেন্ডে অথবা পঁচিশ সেকেন্ডে এই বালতিটা ভর্তি হয়েছে। সেই ক্ষেত্রে দেখা যায় এক মিনিটে আশি লিটারের মতো পানি এটা থেকে উঠতে পারে। এখন আপনারা দেখেন দেখেন হ্যাঁ আসুন, আপনারা নিজেরাই কাউন্ট করে নেবেন, আমরা টাইমিংটা দেখাতে পারলাম না। এই যে এটা কিন্তু ভর্তি হয়ে গেল। আপনাদেরকে আর একবার আমরা দেখাতেছি, আপনারা টাইমিং নিজেরাই দেখে নেবেন যে কত টাইমের মধ্যে এটা আসলে ভর্তি হচ্ছে। এটা একটা বিশ লিটারের বালতি, বিশ লিটারের বালতিটা পঁচিশ সেকেন্ড অথবা চব্বিশ সেকেন্ডে বালতিটা সম্পূর্ণ ভর্তি হয়ে যাবে। তাহলে আপনারা এটা অনায়াসে চাতরের কাজে বা অন্যান্য যেখানে বর্ষার কারণে জলবদ্ধতা সৃষ্টি হচ্ছে সেখান থেকে আপনারা নিজেরাই কষ্ট না করে এরকম ছোট ছোট ব্যাটারি দিয়ে এই পাম্পটা ব্যবহার করে পানিটা সম্পূর্ণ সেচ দিতে পারবেন। আর এই পাম্পটা কিন্তু অনেক একটা লংজিভিটির পাম্প। এগুলো আমরা যতগুলোই বিক্রি করছি এখনো পর্যন্ত এক পিসেরও আমাদের কোনো বাজে রিপোর্ট বা খারাপ রিপোর্ট আসেনি। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন WhatsApp এ। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।